আপনারা জানেন, বাংলার জমিনে সমস্ত মুশরিকরা একত্রিত হয়ে আমার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে তলোয়ার চালাচ্ছে। এজন্য মুশরিকদের বিরুদ্ধে আমরা সমস্ত মুসলমান ভাইকে এক হয়ে তাদের বিরুদ্ধে আওয়াজ তোলার দরকার আছে কি নাই? জন্য আজকের মসজিদ থেকে আমরা রোয়াজারহাট মুসল্লি পরিষদের পক্ষ থেকে আমার ভাইকে যারা সেই চট্টগ্রামের আদালতের সামনে কতল করেছে, তাদের অনতিবিলম্বে শাস্তির আওতায় এনে আমরা ফাঁসির দাবি করছি। কথা বলেন ঠিক কিনা? এবং সাথে সাথে তীব্র নিন্দা জানাচ্ছি, বাংলার জমিনে মাজারের উপর যারা আঘাত করেছে, আপনারা খবর পেয়েছেন, তারা মন্দির পাহারা দিয়েছে, আবার আজকের সময় এসে আউলিয়া কেরামের মাজার ভেঙেছে। কথা বলেন ঠিক কিনা? শেরপুরে ধর্মের দোহাই দিয়ে, কলমার দোহাই দিয়ে কতগুলো মুনাফিক মুসলমানরা আউলিয়া কেরামের দরবার, আল্লাহর ঘর মসজিদ, রসুলের ঘর মসজিদের উপর আঘাত করেছে। শুধু আঘাত করেছে তাই নয়, দরবার থেকে, গরু থেকে, লাইট থেকে, একদম হান্ডি থেকে, ডেকচি থেকে গাছ পর্যন্ত সেই তৌহিদবাদীরা চুরি করে নিয়ে গিয়েছে, মাজার ভেঙেছে। সেই বাতিলদের বিরুদ্ধে আজকে রোয়াজারহাট মসজিদ থেকে তীব্র থেকে তীব্র নিন্দা জানিয়ে সরকারের কাছে সেই সব গুস্তাখে রসুলদের বিচার দাবি করছি। কথা বলেন ঠিক কিনা? আউলিয়া কেরামের দরবারে যারা আঘাত করবে, সাবধান করে দিতে চাই, তোমরা তৌহিদবাদী যারা আছো, তোমরা তৌহিদ পেয়েছো এই আউলিয়া কেরামের সাদকায়। কথা বলেন ঠিক কিনা? বাবা আদম, বাবা শাহজালাল, বাবা মখদুম যদি বাংলার জমিনে না আসতো, তুমি সেই সব হিন্দুদের মতো মূর্তি পূজা করতা। আমরা আল্লাহর ইবাদত করছি একমাত্র আউলিয়া কেরামের সাদকায়। কথা বলেন ঠিক কিনা? যারাই ঈমানের দাওয়াত দিয়েছে, তাদের ঘর ভেঙে কি তোমরা ইসলাম কায়েম করতে পারবা? এজন্য শেরপুরে যারা মসজিদ আগুন দিয়েছে, কোরআনে আগুন দিয়েছে, যারা মাদ্রাসা ভেঙেছে, তাদের বিরুদ্ধে এই রোয়াজারহাট মুসল্লিদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে তীব্র থেকে তীব্র নিন্দা জানাই। কথা বলেন ঠিক কিনা? এবং সরকারের কাছে বিনীত অনুরোধ করব, এই শান্তির দেশে যারা অশান্তি সৃষ্টি করছে, তাদের অনতিবিলম্বে গ্রেফতার করা হোক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই সমস্ত কুখ্যাত, অখ্যাত মুশরিক, মুনাফিক থেকে আমাদের ঈমানকে আল্লাহ হেফাজত করুক। সকলে বলুন আমিন।